আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে ১৯তম শিক্ষক নিবন্ধনে যারা প্রিপারেশন নিচ্ছেন, কিভাবে আপনারা গণিতে ২৫ মার্কের ভিতরে ২৫ মার্ক উঠাইতে পারবেন সেই বিষয় নিয়ে আমরা একটা ফ্রি কোর্স চালু করছি। অর্থাৎ বিগত ১ থেকে ১৮তম শিক্ষক নিবন্ধনে যে সকল ম্যাথমেটিক্স গুলো এসেছিল কিভাবে আমরা সহজে সমাধান করতে পারি, যারা ম্যাথ বুঝেন না, কম বুঝেন বা একটু বুঝেন, তাদের ক্ষেত্রে আমি ব্যাখ্যামূলকভাবে সুন্দরভাবে গুছিয়ে দেওয়ার জন্য এই কোর্সটির আয়োজন। আশা করি ভিডিওটির সাথে থাকবেন। এখানে একটা অঙ্ক আমরা এখানে নোট করেছি, যে অঙ্কটা এসেছিল ১৮তম শিক্ষক নিবন্ধনে, যে কাফি এবং খলিল একটি কাজ যথাক্রমে ১০ দিনে ও ১৫ দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? অর্থাৎ এখানে বলছে যে কাফি করতে পারে কাজটি ১০ দিনে, খলিল করতে পারে ১৫ দিনে, তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? অর্থাৎ এখানে প্রশ্নটা হলো যে কাফি যদি ১০ দিনে করতে পারে, খলিল করতে পারে ১৫ দিনে, তাহলে তারা দুইজন মিলে কাজটি কত দিনে করতে পারবে? আমাদের কোশ্চেনটা বুঝতে হবে আগে। আসুন আমরা কিভাবে সমাধান করতে পারি। এখানে আমরা নোট করতে পারি যে ১০ দিনে কাফি করে কাজটির কত অংশ? ১০ দিনে কাফি করে সম্পূর্ণ অংশ ১০ দিনে করতে পারে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে কাফি ১০ দিনে করে এক অংশ। ওকে, তাহলে একদিনে কাফি কত অংশ কাজ করতে পারবে? অতএব কাফি একদিনে করে 1/10। 1/10টা কিভাবে আপনারা অনেকেই হয়তো বুঝতে পারেন নাই যে কিভাবে 10/1 হলো না বা 1/10 কিভাবে হলো। এখানে কোশ্চেনটা হলো 10 দিনে সে করতে পারে এক অংশ, তাহলে একদিনে করতে পারবে অবশ্যই কম। যদি 10 দিনে করতে পারে এক অংশ, তাহলে একদিনে করতে পারবে কম অংশ, তাহলে কম হলে সবসময় ভাগ হবে আর বেশি হলে গুণন। এটাই আমাদের সিস্টেম, ঐকিক নিয়মের যে নিয়মটা। তাহলে 10 দিনে যদি এক অংশ করতে পারে, তাহলে একদিনে করতে পারবে কম অংশ, কম হলে ভাগ, ভাগ কিসের সাথে ভাগ হবে? এইখানে যেটা থাকবে, এই এক, এটাকে ভাগ দিব আমরা এইখানে যেটা থাকবে সেটা দিয়ে, অর্থাৎ 1/10। ওকে, এত অংশ। এখন আমরা খলিলের অংশটা বের করব। এখন খলিল 15 দিনে করে এক অংশ, 15 দিনে খলিল করে সম্পূর্ণ অংশ বা এক অংশ। অতএব খলিল একদিনে করে কম, একদিনে করবে কম, কম হলে কি হয় ভাগ, এখানে যেটা থাকবে সেটা উপরে থাকবে আর এখানে যেটা থাকবে সেটা থাকবে নিচে, অর্থাৎ 1/15 অংশ। ওকে, এতটুকু আমরা ক্লিয়ার। এখন আমরা বলবো যে কাফি একদিনে এবং খলিলের একদিনে তারা দুজন মিলে একদিনে কত অংশ কাজ করে। কাফি করে একদিনে 1/10 অংশ, খলিল করে একদিনে 1/15 অংশ। এই দুইটা মিলে যদি আমরা যোগ করে দিই তাহলে কাফি এবং খলিল একদিনে কত অংশ কাজ করে সেটা কিন্তু বের হবে। আসুন এখানে আমরা লিখব তারা দুজনে একদিনে করে করে 1/10 প্লাস 1/15, অর্থাৎ তারা দুইজন মিলে একদিনে কত অংশ কাজ করে। এখানে আমি আবারও বুঝাচ্ছি যে কাফি একদিনে যেহেতু এত অংশ কাজ করে, খলিল করে একদিনে এত অংশ, তাহলে দুইটা মিলে যদি আমি যোগ করে দিই তাহলে তারা দুইজন একদিনে কত অংশ কাজ করে সেটা কিন্তু বের হবে। এখানে আমরা এই 15 এবং 10-এর লসাগু করব। অনেকেই হয়তো আবার লসাগু কিভাবে করে এটাও হয়তো জানেন না, আবার অনেকেই জানেন কিভাবে আমরা লসাগু করতে পারি। এই 10 আর 15, 10 এবং 15 লসাগু আমরা কিভাবে বের করব সেটা হলো যে এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এমন একটা সংখ্যা দিয়ে এই দুইটাকে সংখ্যাকে ভাগ করব, কোন সংখ্যা? যদি 3 দিয়ে দেই 3 10-এর ভিতর যায় না কিন্তু 15-এর ভিতর যায়। আমরা যদি 5 দিয়ে দেই তাহলে 10-এর ভিতর যায়, 5 দুগুণা 10, 3 পাঁচা 15, এরপরে আর ভাঙা যায় না। সেই ক্ষেত্রে এখান এই সাইটের যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা গুণ করব, 5 গুণ 2 গুণ 3, অর্থাৎ এখানে কত হয় 5 দুগুণা 10, 3 দশে 30, অর্থাৎ 10 এবং 15 লসাগু হলো 30, তাহলে আমরা 30 নিচে লিখতে পারি। ওকে, এখন যে কাজটা, এই 10 30-এর ভিতর কয়বার যায়? 10 30-এর ভিতর 3 বার যায়, সেই 3 দিয়ে আমরা উপরেরটার সাথে গুণন দিব, তাহলে 3 1 3, মাঝখানে আছে যোগ। এই 15 30-এর ভিতর কতবার যায়? 15 30-এর ভিতর যায় দুইবার, দুইবার যায়, সেই 2 দিয়ে আমরা এককে গুণ দিব, তাহলে 2 1 2। ওকে, উপরে যদি আমরা যোগ করি 3 আর 2 5, নিচে 30 30 থাকবে। আমরা যদি এখান থেকে একটু ছোট করি তাহলে 5 দিয়ে যদি ভাগ দেই তাহলে 5 1 5, 5 6 30, তাহলে 1/6। খুবই সহজ কিন্তু, আসলে আমরা অঙ্কটা যদি বুঝি তাহলে সহজেই করতে পারবো। তারা দুইজনে একদিনে, অর্থাৎ তারা দুইজন মিলে একদিনে করতে পারে 1/6 অংশ কাজ। এতটুকু ক্লিয়ার। এখন আসেন যে 1/6 অংশ করে একদিনে, একদিনে। অতএব এক অংশ মানেই তো সম্পূর্ণ অংশ, এক অংশ মানে কি সম্পূর্ণ অংশ। এক অংশ করে 1/6 অংশ করতে লাগে একদিন, তাহলে এক অংশ করতে লাগবে অবশ্যই বেশি। কি বলছি, বেশি হলে গুণ হয়, গুণ হলে কি হবে 1 গুণন 6 নিচে হবে 1, অর্থাৎ 6, 6 একে 6 নিচে 1, একের নিচের একের দাম নাই, তাহলে 6 দিন। উত্তর হবে কত? 6 দিন। অর্থাৎ তারা দুজন মিলে একত্রে যদি কাজটি সম্পন্ন করতে চায় তাহলে এই 6 দিন সময় লাগবে। উত্তর কিন্তু 6। আশা করি অঙ্কটা বুঝছেন। যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন যে আসলে আমি বুঝতে পারি নাই। আর আমাদের এই কোর্সের সাথে যদি আপনি ইনভলভ হন, অবশ্যই আমার যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওটা আপনি সহজেই পান। আর আপনার বন্ধু বান্ধবের মধ্যে যারা ১৯তম শিক্ষক নিবন্ধন দিতে আগ্রহী তাদেরকে আপনি আমার এই ভিডিওটা শেয়ার করতে পারেন, তারা যাতে সহজেই দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।